সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। শিবানীর শাড়ির সম্ভার নিয়ে আমরা চলে এসেছি এবং একটা কথা বলতেই হবে যে পুজো যদিও আস্তে আস্তে অনেকটাই কাছে চলে আসছে, কিন্তু গরম আমাদের পিছু ছাড়ছে না। এই গরম এবং ভ্যাপসা গরম, এর মধ্যে কিন্তু আমরা যতই ভালো শাড়ি কিনতে চাই তার মধ্যেও একটু খোঁজ করি সুতির শাড়ি। আর আজকে তাই সুতির শাড়ির কালেকশন নিয়ে আমরা চলে এসেছি, তবে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির। জীবনদার সঙ্গে দেখে নেবো আজকে কি রেখেছেন।
এটা হায়দ্রাবাদের কটন কটকি, যেটা 12 মাস চলে, শীত গ্রীষ্ম বর্ষা পুজো বলো সবার জন্য, মানে ঘরে একজন না একজন থাকবেই, এটা এত ভালো শাড়ি।
কটকি, হায়দ্রাবাদের কটন কটকি, একদম একদম একদম। আর এগুলো আমাদের সকলেরই খুব ভালো লাগে, প্রাদেশিক শাড়ি আমরা অনেকেই খুব পছন্দ করি।
হুম, ওকে,
তো আমাদের প্রতিবেশী যে রাজ্য, একটা গ্রে কালারের ওপরে একটা লাল বর্ডার এবং আঁচল রয়েছে।
হাতে বোনা পুরো। হ্যাঁ
এটা একদম হাতে বোনা না, পিওর,
হ্যাঁ, টোটালটা হাতে বোনা। এটা হায়দ্রাবাদে, উড়িষ্যা না, উড়িষ্যাটা বলে দেবো আমি।
মানে আমাদের পচমপল্লীর যে কটনটা হচ্ছে আর কি।
হ্যাঁ, ডিজাইনটা সেইটাই।
আচ্ছা,
এটা দেখো, পরার দিকের পাড়টা হচ্ছে ছোট, পায়ের দিকের পাড়টা হ্যাঁ এরকম হরিণ টাইপের করা আছে, বা ময়ূর, ময়ূর মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে স্কার্ট বর্ডার। ময়ূর মনে হচ্ছে, ময়ূরের পুচ্ছ রয়েছে ওখানে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
হুম, উচ্চ রয়েছে।
এটার দামটা জেনে নেবো জীবনদা।
এটার দাম হচ্ছে তোমার 2990।
2990 টাকা। চলে আসবো পরের শাড়িতে। সুন্দর সুন্দর শাড়ি যাদের পছন্দ হচ্ছে তাদের বলবো সঙ্গে সঙ্গে স্ক্রিনশট তুলুন, স্ক্রিনশট তুলে অবশ্যই বুকিং করে নিন। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে,
এটা পিওর কটন না, কিন্তু একটু মিক্স, কিন্তু খুব সুন্দর, পুরো আরাম পাবেন সব।
মার্সিডাইজড কটনের ওপরে, মার্সিডাইজড কটনের ওপরে রয়েছে এটা।
মার্সারাইজ কটন যেটা এখন খুব চলছে এটা সবার তো।
এটার ওই জন্য গ্লেজটাও অনেক বেশি।
হ্যাঁ, একটু এই আছে।
পিওর কটনে একটু গ্লেজটা কম থাকে, তাই এগুলো হালকা অনুষ্ঠানেও কিন্তু আমরা পরে চলে যেতে পারবো।
এমনি শাড়ি বোনা এবং হালকা, কেন সবার তো 3000 টাকা এরকম বাজেট থাকে না, ধরো 2500 2600 আর দুয়ের মধ্যে 1500-র মধ্যে বাজেট থাকে, তাদের জন্য খুব ভালো শাড়ি,
হ্যাঁ হ্যাঁ একদম। কিন্তু শাড়ির উইভিংটা এটা হাতে বোনা।
হাতে বোনা।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 1770। কালার অপশন আছে আরো 4টে।
1770। আচ্ছা, তো বিভিন্ন রকম রেঞ্জের শাড়ি আমরা দেখানোর চেষ্টা করছি এখান থেকে।
আর এটা কাস্টমার রিকোয়েস্ট আছে খুব, প্রতি সপ্তাহে আর কি ফোন করে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি হচ্ছে পুরো ইক্কাতের ভাইবটা পাওয়া যাচ্ছে, অথচ দামটা অনেক কমে এসে যাচ্ছে, এই জন্যই এটার অনেক ডিম্যান্ড আছে।
হুম,
বুঝতে পারছি। আমরা আসলে এখন সবাই চাই যে একটু কম দামে শাড়ি কিনতে, কারণ আমরা ঘুরিয়ে ফিরিয়ে পড়তে চাই।
হ্যাঁ
এখন কেউ একটা শাড়ি ওই সারা বছরে একটা শাড়ি কিনবো এরকম ভাবনা নিয়ে থাকেন না।
চলেন।
তো আমরাও চাই, আমাদেরও বেরোতে হয় রেগুলার বেসিসে, আমরাও কিন্তু চাই যে একটু বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি কিছু শাড়ি।
এইটা আমরা দেখছি, এটা খুব সোবার একটা কালার কম্বিনেশন, সাদার ওপরে প্যাস্টেল গ্রিন এবং অলিভ গ্রিন, অলিভ গ্রিন কালারের পাড় এবং আঁচলটা রয়েছে, আর বডিতে প্যাস্টেল গ্রিন কালারের ওই কড়াক কড়াক কাজ রয়েছে, কড়াক কাজ রয়েছে।
করাত কাজ,
খুব সুন্দর সোবার কালার, যে কেউ এটা ব্যবহার করতে পারেন। আমি তো বলবো ইয়াং জেনারেশনও এখন খুব লাইট কালার পছন্দ করে, তারা পরে আমি অনেককেই দেখি যে তারা খুব লাইট কালার পরে খুব সুন্দর করে অক্সিডাইজের গয়না দিয়ে নিজেদের সাজিয়ে তুলছেন, তাতে খুব দেখতে সুন্দর লাগে।
দারুণই লাগে।
তাই জন্য বলবো যারা এজেড আমার বন্ধুরা রয়েছেন তারাও যেরকম এই শাড়িটা নিতে পারবেন, যারা আমার তন্নিরা রয়েছেন তারাও কিন্তু এই শাড়িটা নিতে পারবেন।
এটার দাম হচ্ছে 1880। হ্যাঁ,
1880। এগুলো আমরা একটু কম রেঞ্জের মধ্যে ইক্কাতের শাড়ি দেখলাম। এবার এটা একদম আবার মনে হচ্ছে একটু পিওর আছে, কটনে আছে আর কি, ওগুলোও পিওর।
এটা পিওরই আছে, এটা উড়িষ্যার আছে।
এটা উড়িষ্যার, মানে কটকি আমরা বলতে পারি।
কটকি আর কি, কারণ কাস্টমার সবাই তো জানে না কোনটা হায়দ্রাবাদ কোনটা উড়িষ্যা।
এই তো কটকির ট্রেডিশনাল যে বর্ডার রয়েছে, একদমই একদম।
উড়িষ্যাগুলো একটু পাতলা হয়, হায়দ্রাবাদের কোয়ালিটিটা একটু ভালো হয়।
হায়দ্রাবাদের একটু কোয়ালিটি ভালো হয়, এটা একটু পাতলা হয়, আর কিন্তু এটা উইভিং এ আছে পুরো শাড়িটা, এগুলো প্রিন্টে না কিন্তু, এবং পিওর কটনে আছে, উইভিং এ আছে।
হ্যাঁ, সব উইভিংয়েরই,
বটল গ্রিনের সাথে এটা একটু রাস্ট বা চিকু কালারের কাজটা রয়েছে, আর হলুদ হলুদ রঙের কন্ট্রাস্ট পার বর্ডার রয়েছে।
কন্ট্রাস্ট পাড় মাস্টার কালার দিয়ে।
এটা দামটা জেনে নেবো,
এটা আছে 2580 টাকা।
2580 টাকা। আমরা একটা ডিপ কালারের শাড়ি দেখলাম, আবার আমার যারা হ্যাঁ একটু লাইট কালার পছন্দ করেন আমার বন্ধুরা তাদের জন্য, এবং এই কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, তসর কালারের,
এটা ডিপ দেখালাম, লাইটও দেখাবো। দিয়ে অরেঞ্জ আর ব্লু দিয়ে।
তার সাথে অরেঞ্জ আর ব্ল্যাক দেওয়াতে খুব খুলেছে শাড়িটা।
আচ্ছা, এটা ভুলে আঁচলটা এইটা,
হ্যাঁ আঁচলটা ওইদিকে পড়ছে, খুব সুন্দর খুলেছে, ব্ল্যাক এবং অরেঞ্জে পাটটা অসাধারণ, ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি। সব বয়সের মানুষকে, সব বয়সের আমার বন্ধুদের মানাবে। এটার দামটা জেনে নেব।
এটা হচ্ছে 2580 টাকা।
এটা তসর কালারের সাথে অরেঞ্জ এবং ব্ল্যাকে, তাই জন্য কন্ট্রাস্টে আছে শাড়িটার জন্য খুব ব্রাইট করেছে।
হ্যাঁ, কন্ট্রাস্ট পার আছে, ব্রাইট আছে কিন্তু শাড়িটা।
হ্যাঁ লাইট কালার হতে পারে কিন্তু শাড়িটা খুব সুন্দর এবং ব্রাইট অল ওভার এই কাজটা।
মনে হবে, হ্যাঁ মনে হবে ওই 3000-এর কাছাকাছি দাম মনে হবে, কিন্তু না,
একদম একদম দেখে একদম কোয়ালিটিটা আমি হাতে ধরে বুঝতে পারছি, পিওর কটনে আছে, পিওর কটন আছে এটা। এটা খুব হালকা সফট প্রিমিয়াম কোয়ালিটি আছে, 2580 টাকা
হালকা সফট। এটা 2580 টাকা দাম। আর কালার অপশন তো আছে প্রচুর, না আসলে কাস্টমার।
একদম। তার জন্য আপনাদের কিন্তু চলে আসতে হবে শিবানীর গড়িয়াহাটে।
হ্যাঁ, যারা কাছাকাছি থাকেন তারা চলে আসুন, আর যারা দূরে থাকুন যেমন দেখবেন, বলবেন, বুক করবেন, পাঠিয়ে দেবেন।
একদম, আর একদম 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 জীবনদা বলে দিয়েছেন, আমার আর কিছু বলার নেই। আমি শুধু বলি যে ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী দিন। নমস্কার।
নমস্কার।